বলেছি, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আকিমুস সালাহ, তোমরা কি করো? নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো। যে জায়গায় আল্লাহ তাআলা নামাজ কায়েমের কথা বলেছেন, সেই জায়গায় আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন। পাশাপাশি নামাজ যেখানে, যাকাত সেখানে। বলেন সুবহানাল্লাহ। নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। 82 জায়গায় কোরআনে কারিমের জায়গায় বলেছেন নামাজ কায়েম করো, সব জায়গায় বলেছেন যাকাত প্রদান করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে যাকাতের গুরুত্ব আছে কিনা? নামাজের যেরকম গুরুত্ব রয়েছে, যাকাতেরও গুরুত্ব রয়েছে। কারণ যাকাত প্রদানের মাধ্যমে সমাজের দরিদ্রতা দূর হয়, যাকাত প্রদানের মাধ্যমে সমাজের আন্তরিকতা, ভালোবাসা বৃদ্ধি পায়, সমাজ সুশৃঙ্খলতা ফিরে আসে। যাকাত প্রদানের মাধ্যমে আপনার আত্মশুদ্ধি লাভ হয়, হয় কি না? যাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। কি পাওয়া? বৃদ্ধি পাওয়া। যাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা লাভ করা। আপনার মাল পবিত্র হয়। আপনি যখন যাকাত দিবেন, যে মালের আপনার মালটি আল্লাহ তাআলা পবিত্র করে নেবেন। যাকাত শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা। আপনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন। যাকাত শব্দের অর্থ হচ্ছে হুকুম মানা, বিধান মানা। কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম মানা। আপনি যাকাত প্রদান করেছেন, আল্লাহ তাআলার হুকুমকে মেনেছেন, আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, মালকে পবিত্র করে নিয়েছেন, নিজের আত্মাকে পরিশুদ্ধ করে নিয়েছেন। আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি বলেন, আজ যাকাতু ইসমুত তাসকিয়া, যাকাত হচ্ছে এমন একটি নাম, ইসমুত তাসকিয়া অর্থাৎ পরিশুদ্ধির নাম। ইসমুত তাসকিয়া পরিশুদ্ধির নাম, আত্মার পরিশুদ্ধির নাম, মালের পবিত্রতার নাম, এটি হচ্ছে যাকাত। আপনি মালের যাকাত দিবেন, আপনার মাল ধ্বংস হবে না। ধ্বংস হবে? আপনি যখন মালের যাকাত দিবেন, যা মালটা পবিত্র হয়ে যায়, পরিশুদ্ধ হয়ে যায়, মালের মধ্যে কোনো ভেজাল থাকে না, সেই মাল আর কোনোদিন চুরি হয় না। চুরি হয়? সেই মাল কখনো চুরি হবে না, ডাকাতি হবে না, সেই মাল কখনো আগুনে পোড়া যাবে না, পানিতে ডুববে না। হবে? পানিতেও ডুববে না, আগুনে পোড়া যাবে না। কারণ আপনার মালটি হচ্ছে পবিত্র, পরিশুদ্ধ, যার কারণে এই মাল কখনো ক্ষতিগ্রস্ত হবে না। এই মাল আপনাকে উত্তরোত্তর বৃদ্ধি করবে। কি করবে? আপনাকে বৃদ্ধি করবে। কিরকম বৃদ্ধি করে? আপনি যখন প্রতি মাসে মাথা ছাটান কিনা? চুল কাটে না? প্রতি মাসে চুল কাটে, প্রতি মাস। কেন কাটে? চুল বৃদ্ধি পায়, এই জন্যই তো। মহিলারা কাটেনি, বৃদ্ধি হয়নি। কই হয়? যদি হয়তো 60-70 বছরে কতদূর হওয়ার কথা ছিল। যেটা হয় এটা একেবারে সামান্য, যেটা হয় এটা একেবারে কি সামান্য যেটা হয়। আর পুরুষ প্রতি মাসে মাথা ছাটায়, প্রতি মাসে চুল কাটে, প্রতি মাসে তার 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি চুল বেড়ে যায়। এইভাবে যদি মহিলার চুল বাড়তো তাহলে মহিলা কি রাস্তায় হাঁটতে পারতো নি? পারতো না। মহিলা চুল কাটে না, তার চুল বৃদ্ধি হয় না। পুরুষ চুল কাটে, চুল ছাঁটায়, প্রতি মাসে চুল বৃদ্ধি পায়। এই থেকে শিক্ষা নেওয়া উচিত, আপনি যখন আপনার মালের যাকাত দিবেন, আপনার মাল চুলের মতো এইভাবে বৃদ্ধি পাইতে থাকবে। মাস শেষে যখন আপনি সেলুনে যান চুল কাটার জন্য, চুলকে কেটে ছোট ছোট করে দিয়েছে, আপনার কাছে মনে হচ্ছে যেন আপনার মাথার চুল ছোট হয়ে গেছে, আপনার লস হয়েছে, আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার চুল ছোট হয়ে গেছে, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি লম্বা চুল, বাবডি মার্কা চুল কেটে আপনি লস খেয়েছেন। কিন্তু না, একদিন, দুই দিন, 7 দিন, 10 দিন, 15 দিন পার হইতে না হইতে দেখা যায় চুল বৃদ্ধি পাইতে পাইতে আগের জায়গায় পৌঁছে গেছে। সুবহানাল্লাহ হয় কি না? যাকাত সেরকম, আপনি যখন 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা 2500 টাকা যাকাত দিতে যাবেন, আপনার কাছে মনে হবে 2500 টাকা কর্তন হয়ে গেছে, এখন আর 1 লক্ষ টাকা নাই, কম হয়ে গেছে, আপনার লস হয়ে গেছে, আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। না না, রসুল বলেছেন তুমি ক্ষতিগ্রস্ত হও নাই, তোমার 1 লক্ষ টাকা থেকে 2500 টাকা চলে গেছে, এর মানে ক্ষতিগ্রস্ত নয়, এর মানে হলো 2500 টাকায় তোমাকে আল্লাহ পাক 2.5 কোটি টাকার মালিক বানাই দিবে, বৃদ্ধি করে দিবে। আপনি টেরও পাইবেন না কিভাবে বৃদ্ধি হয়, আপনি টেরও পাইবেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যাকাত দাও, নামাজ কায়েম করো, যাকাত দাও, মালের পরিশুদ্ধতা অর্জন করো, নিজের আত্মার পরিশুদ্ধি অর্জন করো, তাহলে তোমার ইবাদতগুলা আল্লাহ কবুল করে নিবে।
যাকাতের আপনি দেওয়ার তৌফিক আছে, যাকাত দেওয়ার ক্ষমতা আছে, আপনি যাকাত দেন না, তা আপনি কি মনে করেন আপনি পবিত্র আছেন? আপনি পবিত্র নাই। আপনার কাছে যাকাত দেওয়ার মাল আছে, আপনি যাকাত দেন নাই, মালগুলো অপবিত্র হয়ে গেছে। না হয় নাই? অপবিত্র হয়ে গেছে। শরীয়তের হুকুম মেনে নির্ধারিত স্কেলে আপনাকে মালের হিসাব করে যাকাত দিয়ে দিতে হবে। আপনার কাছে লাগবে, কমতি হয়েছে, কমতি হয় নাই, আপনার লাভ হয়েছে। কি হয়েছে? লাভ হয়েছে। এখন যাকাত কখন ফরজ হয়েছে? মাতা ফরজাতি যাকাত, কখন যাকাত ফরজ হয়েছে? অনেক কথা রয়েছে। কেউ বলেছে দ্বিতীয় হিজরি, কেউ সপ্তম হিজরি, কেউ বলেছে নবম হিজরি। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, নাজালাত ফরজিয়াতুজ যাকাত বিমাক্কাতে ইজমালান ওয়াফিল মাদিনাতে তাফসিলান। যাকাত পরিপূর্ণভাবে মক্কায় নাজিল হয়েছে, মক্কায় ফরজ হয়েছে। অফিল মাদিনাতে তাফসিলা, মদিনাতে এসে এটা পরিপূর্ণতা লাভ করেছে। এটা বাস্তবায়ন ঘটেছে মদিনায়, বাস্তবায়ন ঘটেছে মদিনায়। মদিনায় এসে রসুল যাকাত দেওয়ার প্রবর্তন করলেন, কিন্তু যাকাত ফরজ হয়েছে কোথায়? মক্কায় ফরজ হয়েছে। সময়ের কারণে, পরিবেশের কারণে, অবস্থার পরিপ্রেক্ষিতে মক্কাতে এটা আদায় করতে পারেন নাই। এটা মদিনায় এসে যাকাত আদায়ের রাসূল বাস্তবায়ন করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তা কি করে? দান করে। যারা আল্লাহর রাস্তায় দান করে, ব্যয় করে, ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মালান সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযা, তারা প্রকাশ করে না। তারা কি করে না? তারা প্রকাশ করে না যা তারা ব্যয় করেছে, এবং সেটার উপরে তারা খোঁটা দেয় না আর মানুষকে কষ্ট দেয় না। আমরা দিই না, যাকাত দিই, সদকা দিই, বিভিন্ন রকমের দান খয়রাত করি। একটু যদি টের মেটের হয়, খোঁটা দিয়ে বসি না, খোঁটা দিয়ে বসি, তাকে কষ্ট দিই, তার আত্মার উপরে কষ্ট দিই, দেহের উপরে কষ্ট দিই, খোঁটা দিয়ে বসি। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তোমরা কাউকে কিছু দান করেছো, যাকাত দিয়েছো, হেল্প করেছো, নুসরত করেছো, তাকে খোঁটা দিও না। যদি খোঁটা দাও, দান করো, তাহলে তুমি দান করার পরে যে যাজা পেয়েছো, দান করার পরে যে উপকার, যে কল্যাণ তোমার হয়েছে, ও খোঁটা দেওয়ার কারণে সব কিছু নষ্ট হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে খোঁটা দেওয়ার কারণে। কিন্তু যাকে দিয়েছেন তার কল্যাণ হয়েছে। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কোনো কিছু দান করে তোমরা কি করো না, খোঁটা দিও না আর কষ্ট দিও না। যদি এরকম করো, কষ্ট না দাও, খোঁটা না দাও, তাহলে কি হবে? লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমাদের জন্য তোমাদের রবের কাছে রয়েছে পুরস্কার। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়া, তাদের কোনো চিন্তাই নেই। এদের দায়িত্ব কার? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, যারা দান করেছে, খোঁটা দেয় নাই, মানুষকে কষ্ট দেয় নাই, ফি সাবিলিল্লাহ দান করেছে, আমি তাকে যাজা দেব এবং তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, তার কোনো গম্মি নাই, তার কোনো পেরেশানি নেই। সুবহানাল্লাহ। খোঁটা দিবেন না কাউকে কিছু দিয়ে।